আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি কুইক ব্লগ নিয়ে। এই ব্লগটিতে আমি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব সুবিশাল অসাধারণ সবুজ শ্যামল এবং পাহাড়ে ঘেরা নগরী আবহা শহরটি ড্রাইভ থ্রু। আপনারা দেখতে পাচ্ছেন যে কি অসাধারণ এই আবহা শহরটি। আমি এখন আস্তে আস্তে গাড়ি দিয়ে ঘুরছি এবং আপনাদেরকে মোটামুটি একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করছি এবং দেখতে পাচ্ছেন যে কি অসাধারণ এই অসাধারণ আবহা। আপনি যখন আবহাতে প্রবেশ করবেন, আপনার কাছে মনেই হবে না যে আপনি সৌদি আরব আছেন। সৌদি আরব এরকম অসাধারণ একটি লীলাভূমি যে দেশটিতে আপনি যখন এক শহর থেকে আরেক শহরে যাবেন, দেখতে পারবেন যে সৌদি আরব তার নতুন রূপে চলে আসে। সো আপনার কাছে যখন এক অঞ্চল থেকে আরেক অঞ্চল যাবে এবং আপনার কাছে মনে হবে আদৌ কি সৌদি আরব দেখতে এরকম?